হরে কৃষ্ণ, রাধে রাধে। Gitamrito চ্যানেলে স্বাগত। আজ আমরা ভগবত গীতা যথাযথের প্রথম অধ্যায়ের 20 নম্বর শ্লোকটি আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। শ্লোক নম্বর 20। অথ ব্যবস্থিতান দৃষ্টা ধার্তরাষ্ট্রান কপিধ্বজা প্রবৃত্তে শস্ত্র সম্পাতে ধনুরুদ্যম্য পাণ্ডবা হৃষীকেশং তদা বাক্যমিদমাহ মহীপতে। অথ ব্যবস্থিতান দৃষ্টা ধার্তরাষ্ট্রান কপিধ্বজা প্রবৃত্তে শাস্ত্র সম্পাতে ধনুরুদ্যম্য পাণ্ডবা হৃষীকেশং তদা বাক্যমিদমাহ মহীপতে। অর্থাৎ পাণ্ডুপুত্র অর্জুনের হনুমান চিহ্নিত পতাকা শোভিত রথে অধিষ্ঠিত হয়ে তার ধনুক তুলে নিয়ে শর নিক্ষেপ করতে প্রস্তুত হলেন। মানে পাণ্ডুপুত্র অর্জুনের রথে যে পতাকা ছিল সেই পতাকাটা ছিল হনুমান চিহ্নিত, মানে সেই পতাকায় হনুমানের ছবি আঁকানো ছিল। হে মহারাজ, মানে সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলছেন, হে মহারাজ, ধৃতরাষ্ট্রের পুত্রদের সমরসজ্জায় বিন্যস্ত দেখে অর্জুন তখন শ্রীকৃষ্ণকে এই কথাগুলি বলেছিলেন। মানে ধৃতরাষ্ট্রের পুত্রদের যুদ্ধ জন্য প্রস্তুত হতে দেখে অর্জুন শ্রীকৃষ্ণকে এই কথাগুলি বলেছিলেন। কুরুক্ষেত্র যুদ্ধের শুরুতে আমরা দেখতে পাই পাণ্ডবদের অপ্রত্যাশিত সৈন্যসজ্জা দেখে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদকম্প শুরু হয়ে গেছে। মানে পাণ্ডবদের সৈন্যসজ্জা দেখে ধৃতরাষ্ট্রের পুত্রদের মনে ভয়ের সঞ্চার হয়েছে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং কুরুক্ষেত্রের যুদ্ধে উপস্থিত থেকে পাণ্ডবদের পরিচালিত করেছিলেন। তাই কৌরবদের এই হৃদকম্প হওয়াটা স্বাভাবিক। কৌরবদের মনে এই ভয়ের সঞ্চার হওয়াটাই স্বাভাবিক, কেননা ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের পক্ষে যুদ্ধে যোগদান করেছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদেরকে যুদ্ধে পরিচালিত করেছিলেন। অর্জুনের রথে হনুমান অঙ্কিত ধ্বজাও একটি বিজয়সূচক ইঙ্গিত। মানে অর্জুনের রথে যে হনুমান চিহ্নিত পতাকা আছে সেটি একটা বিজয়সূচক ইঙ্গিত। কারণ রাম রাবণের যুদ্ধে হনুমান শ্রীরামচন্দ্রকে সহযোগিতা করেছিলেন এবং শ্রীরামচন্দ্র বিজয়ী হয়েছিলেন। রাম রাবণের যুদ্ধে হনুমান শ্রীরামচন্দ্রকে যুদ্ধে সহযোগিতা করেছিলেন এবং শ্রীরামচন্দ্র যুদ্ধে জয়ী হয়েছিলেন, রাবণকে পরাজিত করেছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধেও অর্জুনকে সাহায্য করার জন্য তার রথে শ্রীরামচন্দ্র শ্রীরামচন্দ্র ও হনুমান দুজনেই উপস্থিত থাকতে দেখতে পায়। মানে কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে সাহায্য করার জন্য পতাকায় হনুমানের চিহ্ন আঁকানো আছে, তাই হনুমান এবং শ্রীকৃষ্ণ যেহেতু ত্রেতা যুগে রাম অবতার গ্রহণ করেছিলেন, তাই শ্রীরামচন্দ্র এবং হনুমান দুজনেই অর্জুনের রথে উপস্থিত ছিলেন। উপস্থিত শ্রীকৃষ্ণ হচ্ছেন শ্রীরামচন্দ্র। যেখানে শ্রীরামচন্দ্র সেখানেই তার ভক্ত হনুমানও উপস্থিত থাকেন এবং সৌভাগ্য লক্ষ্মীও সেখানে উপস্থিত থাকেন। মানে যেখানে ভগবান রামচন্দ্র উপস্থিত থাকেন সেখানে তার ভক্ত হনুমানও সেখানে উপস্থিত থাকেন এবং সীতা লক্ষ্মী দেবীও উপস্থিত থাকেন। তাই অর্জুনের কোনো শত্রুর ভয়ে ভীত হওয়ার কারণ ছিল না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে সমস্ত ইন্দ্রিয়ের অধীশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তাকে পরিচালিত করবার জন্য স্বয়ং উপস্থিত ছিলেন। তাই অর্জুনের মনে এই যুদ্ধে জয় হবে কি না, না পরাজয় হবে, এরকম ভয় করার কোনো কারণই ছিল না। কেননা ভগবান শ্রীকৃষ্ণ তাদের পক্ষে যুদ্ধে যোগদান করেছিলেন এবং তাদেরকে পরিচালিত করছিলেন। এভাবে যুদ্ধ জয়ের সমস্ত শুভ পরামর্শ অর্জুন পাচ্ছিলেন এবং যুদ্ধ জয়ের জন্য সমস্ত শুভ পরামর্শ শ্রীকৃষ্ণ অর্জুনকে দিচ্ছিলেন। তার নিত্যকালের ভক্তের জন্য ভগবানের দ্বারা আয়োজিত এরকম শুভ পরিস্থিতিতে সুনিশ্চিত জয়েরই ইঙ্গিত বহন করে। মানে যে নিত্যকালের ভক্তের জন্য, মানে অর্জুন ছিল ভগবানের নিত্যকালের ভক্ত, তাই নিত্যকালের ভক্তের জন্য ভগবানের দ্বারা আয়োজিত, মানে এই যে কুরুক্ষেত্রের যুদ্ধটি হয়েছিল সেটা ভগবান নিজে আয়োজন করেছিলেন। হ্যাঁ, তাই বলছে এই নিত্যকালের ভক্তের জন্য ভগবানের দ্বারা আয়োজিত এই রকম শুভ পরিস্থিতিতে সুনিশ্চিত জয়ের ইঙ্গিত বহন করে। মানে এরকম শুভ পরিস্থিতি, মানে যে পক্ষে ভগবান যোগদান করেছেন সে পক্ষেই শুভ, সে পক্ষই সৌভাগ্যলক্ষ্মী অধিষ্ঠিত থাকেন। তাই বলা হয়েছে যে তাদের জয়, পঞ্চপাণ্ডবের জয় হবেই, এই শুভ ইঙ্গিত পাওয়া যাচ্ছে। হরি বল, রাধে রাধে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে।